শুটিং এ স্মোক করা is one of the most painful things ever. এরকম মানে হাঁপাতাম রীতিমতন।
বাইক কিন্তু স্বাভাবিকভাবে যে গাড়িটা রোজ চালাই সেই গাড়িটা দিয়ে
বইমেলায় গিয়ে এখন লোকে ফিশ ফ্রাই খেতে বা রিল করতে বেশি ইন্টারেস্টেড, যত না বই কিনছে।
আমি শুরু করে দিচ্ছি না দাঁড়িয়ে। আহ, আনন্দের বিষয় একটা কাজ আমাদের, আহ, তাহাদের কথা, যেই বিষয়টা নিয়ে পুরো গল্পটা, যে বাংলা সাহিত্য, পুরনো বাংলা বই, সাহিত্যিক যারা খুব একটা জনপ্রিয়তা সেই সময় কমার্শিয়াল সাকসেস পাননি, তাদের যে কাজগুলো হারিয়ে যাচ্ছে সেইগুলোকে রিস্টোর করা বা সেইগুলোকে কোথাও বাঁচিয়ে রাখার, সেটাতে স্বাভাবিকভাবেই it's a multi starrer film. আমি আর Rajnandini রয়েছি একটা ট্র্যাকে।
তুমি ভুলে গেছিলে আমার নামটা।
না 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 না, বড় নাম বলে একবার স্টার্টার করেছিলাম। সুস্মিতা, সুস্মিতা বলছি না, চরিত্রের নাম সুস্মিতা, আমার চরিত্রের নাম অনল। তো আমাদের ট্র্যাকটাতে আমাদের দুজনের সম্পর্কটা কীরমভাবে গড়ে উঠছে সেটা দেখা যায়, এবং সে করে সেইভাবে কি করে একজন সাহিত্যিক চরিত্রগুলোকে it brings them to life and the layers of life are exposed.
What he said. মানে আমি আর I have nothing more to add.
তোমাদের চরিত্রের ব্যাপারে একটু বলো, Rajnandini বলো।
Um, আমার চরিত্রর নাম সুস্মিতা, আমি একজন অভিনেত্রী এই গল্পে। আম, খুব ভালো লাগলো, মানে অভিনেত্রী হয়ে অভিনেত্রীর পাঠ করতে খুব ভালো লাগলো। আম, আর খুবই কি বলবো, খুবই মানে সাজানো গোছানো একটা ক্যারেক্টার নয়, মানে ভীষণ ভীষণ রিয়েল, ভীষণ লেয়ার্ড। আর কি বলবো, আমি মানে খুবই ভাবনা চিন্তা করে আমি কাজটা করেছি। মানে এরকম চরিত্র করতেই ভাল লাগে যে চরিত্রগুলো ভাবায়, মানে যে চরিত্রগুলো করতে গিয়ে যাতে লোকে যখন দেখে যাতে তারা মনে না করে যে Rajnandini খুব ভালো অভিনয় করেছে, মানে সেই চরিত্রটাই যেন লোকের মনে থেকে যায়, সেটাই মেন লক্ষ্য থাকে। এবং সুস্মিতা করার সময় আমি এটা খুব ভালোভাবে আমি শিখতে পেরেছি। তো একটা জিনিস যেটা করতে আমার খুব কষ্ট হয়েছে সেটা হচ্ছে আমাকে সিনে স্মোক করতে হতো। শুটিংয়ে স্মোক করা is one of the most painful things ever, because তো শটের কন্টিনিউটির সাথে সিগারেটের কন্টিনিউটিটাও মেলাতে হয়, যেটা জঘন্য। মানে আমি শটটা শেষ হয়ে যাওয়ার পরে আমি এরকম মানে হাঁপাতাম রীতিমতন। বাট I think খুব সুন্দর সুন্দর কয়েকটা আমরা মুহূর্ত পেয়েছি। এখানে সুস্মিতা নিজের লাইফকে নিয়ে ভীষণ ইন্ট্রোস্পেক্ট করে যখন একা থাকে, ওর মানে যখন অনলের সাথে ওর সম্পর্কটা যেভাবে গড়াতে থাকে, ও নিজে নিজে অনেক আমি এরকম শর্ট দিয়েছি বা অনেক এরকম নিজের সাথে আমার নিজের সিন আছে যেখানে আমি ভাবছি বা কিছু একটা অ্যানালাইজ করার চেষ্টা করছি, ওই শর্টগুলো এত সুন্দর করে নিয়েছে সুব্রত দা অ্যান্ড আর ডিপি আলোক দা। I think লোকের খুব ভালো লাগবে, খুব রিলেটেবল।
একটা ওর একটা সিন আছে যেখানে she is a little drunk এবং আস্তে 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 হচ্ছে। I thought she was fabulous in that scene.
So are you. ওই ঝগড়াটা খুব খুব Real ছিল।
Thank you, thank you so much. খুব হ্যাঁ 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 আমরা we tried our level best, এবার দেখা যাক, ফিঙ্গার্স ক্রসড।
অনিন্দ্যদার কাছে যাবো। অতি উত্তম একরকম চরিত্র, এখানে অমলের চরিত্র, কেমন, কতটা
হ্যাঁ হ্যাঁ
এই congratulations on Ati Uttam.
মানে preparation
O thank you so much, thank you thank you thank you thank you thank you thank you.
I saw it, it was lovely.
এরকম?
Krishnendu এবং অনলের চরিত্র পার্থক্য বলছো? পার্থক্য রয়েছে। কৃষ্ণেন্দু একেবারেই অতি উত্তম যেহেতু রিলিজ করে গেছে আমরা জানি, আর অনলের চরিত্রটা সম্পূর্ণরূপে আলাদা। এটা আমার সৌভাগ্য এখনো পর্যন্ত আমার অভিনয় জীবনে যে I have not had a repetition of character, যা যা এখনো পর্যন্ত কাজ রিলিজ করেছে। So as an actor I am thankful for that. অতি উত্তমে ঠিক আগেই প্রেমে পড়া বারণ রিলিজ করেছিল, which was a completely different character. Anal hopefully once again যতটা লেখক যিনি যিনি লিখেছেন চরিত্রটা, তিনি যতটা আলাদাভাবে এবং ইউনিকভাবে চরিত্রটাকে ভেবেছেন, I am hoping যে আমি সেটাকে জাস্টিস করতে পেরেছি। পেরেছি কি পারিনি সেটা তো সিনেমা দেখে তোমরাই বলতে পারবে।
চলো Tata.
Thank you.
ভালো লাগছে। আমি জানি না, আমি সবসময় যেই ডিরেক্টররা ডেবিউ করে আমি ঘটনাচক্রে তাদের ছবিতেই কাজ করি, সেটা ভটভটি হোক, সেটা প্রসেনজিৎ ওয়েডস ঋতুপর্ণা হোক, সেটা তাহাদের কথা হোক। তো ডেবিউট্যান্ট ডিরেক্টরদের সাথে কাজ করার একটা মজা থাকে যে তাদের খিদেটা অনেক বেশি থাকে, তাদের কাজ করার চাহিদাটা অনেক বেশি থাকে এবং নতুন অনেক কিছু করা যায়।
তোমার মনে যেরকম প্যাচ প্যাচে লাগো সেরকম লাগতে স্বাভাবিকভাবে। আমরা যেহেতু ট্রপিক অফ ক্যান্সারের একদম ট্রপিক যদি মধ্যম পয়েন্ট আর কি দক্ষিণবঙ্গে থাকি, তো স্বাভাবিকভাবে যেরকম প্যাচ প্যাচে লাগার কথা সেরকম লাগছে।
তো সেই জায়গা থেকে খুবই একটা ইন্টারেস্টিং প্রসেস। এবং সুব্রতদা একজন খুবই ভালো মানুষ এবং খুবই টেকনিক্যালি ওয়েল ইকুইপড ডিরেক্টর।
তার মধ্যে ভালো থাকার চেষ্টা করছি। এই যে আজকে ট্রেলার লঞ্চ আছে,
তো এই কাজটা করে আমার খুব মজা লেগেছে এবং একদম আমি যেই ধরনের চরিত্র এর আগে করে এসেছি, এটা সবাই বলে, বাট তার থেকে একদম আলাদা, এবং আমি যেই ধরনের অভিনয় করি বা যেই
বাইকের জার্নিটা
বাইকের জার্নিটাই বলি, আর কিছু বলবো না।
ধরনের চরিত্রে অভিনয় করি তার থেকে একদম আলাদা একটা চরিত্র আমাকে অফার করা হয়েছিল।
একটা দারুণ আমাদের একটা খুব লম্বা সিন, ওটা পুরোটাই বাইক চালাতে চালাতে করা।
তো সেই জন্য আমার মনে হয় যে এই ছবিটা আরও আরও স্পেশাল।
এবার এক্সপার্ট আমাদের বাইকার উনি ছিলেন।
তাদের কথা গল্প তো আমরা আগেও শুনেছি, এটা কতটা আলাদা?
আমাকে আমরা যখন স্ক্রিপ্ট রিডিং করেছি তখন অনিন্দ্যদাকে আমি জিজ্ঞাসা করেছি তুমি চালাতে পারো তো বাইক?
এটা আলাদা তো অবশ্যই, সব গল্পই নিজস্বভাবে আলাদা, কিন্তু এই গল্পটার সবচেয়ে বড় আমার মনে হয় যেটা ইউএসপি, যেটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে যে এই গল্পটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে, সেটা হচ্ছে বই পড়া নিয়ে।
আমি যেদিনকে আমরা শুটিংটা করতে যাচ্ছি সেই দিনকে আমি শুনতে পাচ্ছি অনিন্দ্যদা কালকে পেছনে বলেছে আমাকে জাস্ট একবার বাইকটা দাও, আমি একবার চালিয়ে নিই, অনেকদিন চালাইনি তো। অ্যান্ড মানে he lied to me basically for the whole thing. I was scared for my life.
আমরা বই পড়া, বই উপহার দেওয়া সবটাই ভুলে যাচ্ছি।
হাসছো, পুরো টাইমটা হাসছিল।
না বাইক চালাতে পারি, কিন্তু স্বাভাবিকভাবে যে গাড়িটা রোজ চালাই সেই গাড়িটা দিয়ে কারণ এই নিয়ে বোধহয় আমাকে চার নম্বর কাজে ছবি আর সিরিজ মিলিয়ে বাইক চালাতে হলো।
বইমেলায় গিয়ে এখন লোকে ফিশ ফ্রাই খেতে বা রিল করতে বেশি ইন্টারেস্টেড, যত না বই কিনছে। এবং যারা বই কিনছে তারা কি বই পড়ছে? বই পড়া কতটা গুরুত্বপূর্ণ এবং বই পড়া কমে যাচ্ছে বলে আমরা সামাজিকভাবে কতটা পিছিয়ে পড়ছি, তো এইসব বিষয়গুলো নিয়েই তাহাদের কথা কথা বলবে।
এবং প্রত্যেকবারই একটা রুটিন হয়। বাংলা সিনেমা কি হয়, তো দেড় মাস আগে থেকে ড্যানিয়েল ক্রেগের মতো বাইকটা দিয়ে ছেড়ে দেওয়া হয় না, শুটিং এর আগে আমি বাইকটা চালাতে পারি, সেই বাইকটার কীরকম ভাবে ক্লাচ কাজ করছে,
এবং বইয়ের যে চরিত্ররা, পাঠক যদি না পড়ে সেই চরিত্ররা তো আর বেঁচে থাকে না, সেই
হাইওয়েতে তার
এক্স্যাক্টলি তাই। আর প্লাস when you তুমি যখন কোনো ভেহিকল ড্রাইভ করো, ছবিতে স্বাভাবিকভাবে যে ড্রাইভ করছে না বা ড্রাইভ করছে না তার একটা ভয় থাকে, কারণ সে তো নিজে করছে না, অন্যজনের উপর ভরসাটা রাখতে হয়, এবং যে চালাচ্ছে তারও
চরিত্ররা মরে যায়। সেটা রবীন্দ্রনাথের লেখা হোক, শরৎচন্দ্রের লেখা হোক, উইলিয়াম শেক্সপিয়ারের লেখা হোক, কি যে কোনো অনামী লেখকের লেখা হোক। তো আমার মনে হয় সেই জায়গা থেকেই বই নিয়ে কথা বলবে এই ছবিটা। তো আমার মনে হয় মানুষ খুব মানে আনন্দ পাবেন এই ছবিটা দেখে এবং বই পড়া আবার শুরু করবেন এই ছবিটা দেখার পর।
যুগ যেখানে পিডিএফ মোবাইল নিয়ে ব্যস্ত, সেই জায়গায় দাঁড়িয়ে বই নিয়ে একটা মুভি বানানো কতটা চ্যালেঞ্জিং ছিল আর কেন আপনার?
চ্যালেঞ্জিং ছিল না, চ্যালেঞ্জিং মানে যে কোনো ছবি বানানো বা যে কোনো কাজ করাই চ্যালেঞ্জিং আমার মনে হয়। কিন্তু আমি এমন একটা বার্তা দিতে চেয়েছিলাম যে বই তো মানুষ পড়ছে না এখন, এই বই না পড়ার ফলে একটা সংকট তৈরি হয়েছে বই পাড়াতেও, শুধু বই পড়ার জন্য না, বই পাড়াতেও এই সংকটটা যেন কাটে, এটাই আমার বার্তা দেওয়ার মূল উদ্দেশ্য ছিল।
আর কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল এখানে সবার সাথে?
খুবই ভালো, আমরা খুব মানে একদম ইউনিট যেরকম কাজ করে একত্রে সবাই কাজ করেছি এবং টাইমের মধ্যে শেষ করেছি এবং ভালোই, খুবই মানে যাদের সাথে কাজ করেছি তারা সিনিয়র এবং জুনিয়র সবাই এক্সপিরিয়েন্সড এবং প্রত্যেকে মানে সহকর্মী হিসেবে খুবই ভালো।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, দশই মে রিলিজ করছে, আপনারা প্লিজ হলে যান, ছবিটা দেখুন, আশীর্বাদ করুন।
Thank you. তাহাদের কথা, তোমার চরিত্র যদি একটু বলো।
আমার চরিত্রটা হচ্ছে সত্তরের দশকের একজন ক্যাবারে ডান্সার, যিনি আবার অনিয়মিত অভিনেত্রী। এটাই আমার চরিত্র।
আর এখানে এক্সপিরিয়েন্স কেমন ছিল কাজের?
ভীষণ ভালো, সবাই খুব হেল্পফুল ছিলেন, কারণ সবাই সিনিয়র, আমার থেকে তো অনেক সিনিয়র, মানে কাজের দিক থেকে। তো সেক্ষেত্রে সবাই অনেক আমাকে সাপোর্ট করেছে, মানে হাতে ধরে শিখিয়েছে তো আমার ডিরেক্টর ভীষণভাবে সাপোর্ট করেছে।
সবকিছু দিন দিন ডিজিটাল হয়ে যাচ্ছে, তার মধ্যে এরকম একটা মেসেজ দিচ্ছে তোমরা বই পড়ার আবার ফিরিয়ে আনার।
হ্যাঁ, এইটা একটা মজার বিষয় জানো তো, মানে যখন আমি স্টোরিটা শুনেছিলাম আমার মাথার মধ্যে এটাই এসেছিল যে আহ, আমরা ছোটবেলায় যখন বই পড়তাম, এখন কিন্তু সবকিছু ওই মোবাইল, ল্যাপটপ এটার মধ্যেই হয়ে গেছে। তো এটা একটা মানে সত্যি খুব দরকার ছিল সবার কাছে আসার জন্য যে বই পড়াটা খুব জরুরি। মানে বই যদি আমরা না পড়ি তাহলে সেই ব্যাপারটা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তাহলে যারা লেখক তারাও তো আমাদের সঙ্গে সঙ্গে মারা যাবেন। যেমন ধরো আমরা সিনেমা বানাই, যদি কেউ না দেখে তাহলে আমাদের কোনো দাম নেই। সেরকমই বইটা পড়াটা খুব দরকারি। বই না পড়লে তো আস্তে আস্তে লেখকরাও হারিয়ে যাবেন না।
তুমি ব্যক্তিগতভাবে বই পড়তে ভালোবাসো?
ভীষণভাবে পড়তে ভালোবাসি, বাট ওই যে বললাম এখন সময় পরিস্থিতির জন্য হয়তো সেইভাবে হ্যাঁ একদম সেইভাবে হয়ে ওঠে না।
মানে পিডিএফই ইউজ করো?
বাট আমার মনে হয়েছে কোথাও না কোথাও এই ছবিটা করার সময় থেকে আবার একটু ব্যাপারটা বেড়ে গেছে, শুরু হয়েছে নতুন করে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে আমরা চেষ্টা করেছি একটা ভালো কাজ, আপনারা আসুন দেখুন, আপনাদের আশা করি ভালো লাগবে।
Thank you.
Thank you.